নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে দিল্লি উড়ে গেলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে গেলেন তার ভাইপো তথা ডায়মন্ড হারবারের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দিল্লিতে তাদের একগুচ্ছ কর্মসূচি রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে তারা নির্বাচনের দিকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের দিকে তাকিয়ে যে ইন্ডি অ্যালায়েন্স তৈরি করেছেন, সেই ইন্ডি জোটের আসন সমঝোতার বৈঠক রয়েছে। কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ রয়েছে আগামী কুড়ি তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক এবং সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও হাজির থাকার কথা হয়েছে। অফিসিয়ালি যেটুকুনি জানা যাচ্ছে যে সেই বৈঠকে রাজ্যের যে বকেয়া রয়েছে, পাওনা গন্ডা রয়েছে, সেই নিয়ে নাকি মুখ্যমন্ত্রী বৈঠক করবেন। এবার আনঅফিসিয়ালি অনেক কারণ ভেসে বেড়াচ্ছে, কিন্তু আমরা এই অফিসিয়ালি কারণ ধরেই এগোচ্ছি। কিন্তু সেই বৈঠকের আগে আজকে রিজার্ভ ব্যাংকের তরফে একটা বিস্ফোরক রিপোর্ট সামনে এলো এবং সেই রিপোর্টের ফলে তৃণমূল সাম্রাজ্য কার্যত কেঁপে যাওয়ার জোগাড়। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের আর একটা মিথ্যাচার আর একটা মুখোশ আজকে খুলে গেল, সামনে চলে এলো সেই মিথ্যাচার, সেই ভণ্ডামি। এই যে কেন্দ্রের বিরুদ্ধে এত কথা বলা হয়, রাজ্যের দেনা নিয়ে এত কথা বলা হয়, রাজ্যের আয় নিয়ে এত কথা বলা হয়, সেই সমস্ত কিছু যে মিথ্যার বেসাতি চলছিল পশ্চিমবঙ্গে এবং তৃণমূল কংগ্রেস সত্যিটাকে চেপে রেখে মানুষকে দিনের পর দিন ভুল বুঝিয়ে গেছে এবং এই রাজ্যের ভবিষ্যৎটা কার্যত কালো গহ্বরে ঠেলে দিয়েছে, সেই রিপোর্ট প্রকাশ্যে চলে এলো। এবং তার ফলে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার আগে তৃণমূল নেতৃত্ব বা মুখ্যমন্ত্রী কতখানি সেখানে একটা জায়গায় থাকবেন, অ্যাটলিস্ট আলোচনাটা শুরু করার জায়গায় থাকবেন, সেইটা নিয়েই প্রশ্নচিহ্ন উঠে এলো। কি কি বিষয় সামনে এসছে সবটা আপনাদের সামনে নিয়ে আসবো এবং তাহলেই বুঝতে পারবেন কিভাবে পরতে পরতে মিথ্যাচার করে চলেছেন এই রাজ্যের তৃণমূল নেতৃত্ব এবং এই রাজ্য সরকার। এই নিজের আঁকা সব সাপ ব্যাঙের ছবি এক একটা লোগো করে, এক একটা প্রকল্প করে আসলে রাজ্যটার কোন সর্বনাশ করে দিচ্ছেন সেটা কিন্তু রিজার্ভ ব্যাংকের রিপোর্ট প্রকাশ করে দিল। দু হাজার তেইশ চব্বিশের রাজ্যগুলির বাজেট পর্যালোচনা করে রিজার্ভ ব্যাংক সম্প্রতি একটা রিপোর্ট প্রকাশ করেছে, যে রিপোর্টের নাম দেওয়া হয়েছে স্টেট ফাইন্যান্সেস, এবং সেইখানেই একের পর এক একের পর এক বিস্ফোরক তথ্য সামনে নিয়ে এসছে এবং মমতা সরকারের এই তৃণমূল সরকারের ভণ্ডামি, মানুষকে বোকা বানানো এবং এই রাজ্যটার কি অবস্থা, কি অর্থনৈতিক দুরবস্থা করে দিচ্ছে তার ছবি কিন্তু তার ছত্রে ছত্রে ফুটে উঠেছে। কিরকম? প্রথম যে পয়েন্টটা সেই রিপোর্টে উঠে এসছে সেটা মারাত্মক। বলছে রাজ্যের জিডিপির তুলনায় নিজস্ব কর বাবদ আয়ের হার পাঁচ শতাংশর সামান্য বেশি, যেখানে জাতীয় গড় হচ্ছে সাত শতাংশ।
অর্থাৎ এই যে মমতা প্রশাসন বারবার একটা কথা দাবি করে থাকে যে তারা কর বাবদ আয় বাম জামানা থেকে অনেক বাড়িয়ে ফেলেছে এবং সেইখান থেকেই নাকি রাজ্যের সমস্ত কিছু তারা করবেন। আপনাদের মনে থাকবে তৃণমূল নেতা ওই অভিষেক ব্যানার্জি বছর দুয়েক আগে একুশে জুলাই, যেটা ওই পাগলু ডান্সের মঞ্চ এখন, সেইখান থেকে বলেছিলেন দিল্লির টাকা লাগবে না, এই রাজ্যের উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই দেবে এবং দিল্লির টাকা নয়, বাংলার মানুষের ট্যাক্সের টাকায় এই রাজ্যের উন্নয়ন হবে। অথচ এখন মোটামুটি রোজই গিয়ে দিল্লির পায়ে ধরা, হাতে ধরা, মাটিতে গড়াগড়ি খাওয়া, বাবা টাকা দাও, টাকা দাও, টাকা দাও, এবারও সেই কারণেই যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবারের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার প্রতিধ্বনি, কেন্দ্রের টাকা আমাদের চাই না, দিল্লির টাকা আমাদের চাই না, আমরা নিজেদের টাকা দিয়েই সবকিছু করব। এবং সেখানে খেলা হবে বলে একটি প্রকল্প করে দিলেন, যে প্রকল্পে নাকি ওই একশো দিনের কাজের টাকা যে আটকে আছে, সেই একশো দিনের কাজ অন্তত পঞ্চাশ দিনের কাজ এই রাজ্য সরকার ব্যবস্থা করে দেবে। তার জন্য ক্যাম্প ট্যাম্পও হলো, অনেক কিছু হলো, কিন্তু আলটিমেটলি আমরা দেখলাম এখন অবধি সেই প্রকল্প কোথাও শুরু হয়েছে বলে আমরা কিন্তু এখনো দেখতে পাইনি। অর্থাৎ এই যে মিথ্যাচার, এই যে ভ্রষ্টাচার, এটা কিন্তু ছত্রে ছত্রে করছে। আর সেটা রাজ্য সরকার করবে কোথা থেকে? মমতা বন্দ্যোপাধ্যায় মুখে ন মারিতং জগৎ, মুখে যতই বড় বড় দাবি করুন যে কর বাবদ আয় নাকি বিশাল বাড়িয়ে ফেলেছেন, সেখানে জাতীয় গড় সাত শতাংশ। এবার গড় মানে একদল কিছু কম করছে, একদল কিছু বেশি করছে, দুটোকে মিলিয়ে দিয়ে তার যে একটা মধ্যরেখা বার করা হয় সেটা কি গড় বলা হয়। সাত শতাংশটা কিন্তু লিমিট নয়, এর আপার লিমিট যদি দেখেন এগারো শতাংশ অবধি সেই লিমিট পাওয়া যাচ্ছে, আর সেখানে পশ্চিমবঙ্গ পাঁচ শতাংশের সামান্য বেশি। কতখানি পিছিয়ে আছে এই রাজ্যের কর জোগাড়ের জায়গা থেকে সেটা বুঝতে পারছেন? আসলে এর পিছনে একটা বড় রাজনীতি আছে। এই রাজ্যের যেসব বড় বড় জায়গা থেকে কর আদায়ের জায়গা রয়েছে সেগুলো সবই শাসক দলের ঘনিষ্ঠ ব্যবসায়ী বা শাসক দলের নেতারাই ব্যবসায়ী হয়ে গেছে। ফলে সেই জায়গায় কর ফাঁকি দেওয়া এবং সেটা সরকারকে কার্যত জানিয়ে এমন একটা রিপোর্টও কিন্তু সামনে চলে আসছে, এমন একটা সম্ভাবনার কথা সামনে চলে আসছে, এবং তার ফলেই রাজ্যের যে কর আদায় সেটা কিন্তু বাড়ছে না। এ তো গেল কর বাবদ আদায়। এবার কর ছাড়া রাজ্যের অন্যান্য হারের আয়, সেটা আরও খারাপ অবস্থা। বলছে রাজ্যের জিডিপির তুলনায় রাজ্যের কর ছাড়া অন্যান্য আয়ের হার মাত্র zero point four percent, zero point four. এক্ষেত্রে জাতীয় গড় হচ্ছে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট, এবং যেসব রাজ্য অগ্রণী জায়গায় রয়েছে তাদের সেই আয়ের পরিমাণটা হচ্ছে প্রায় দুই থেকে টু পয়েন্ট থ্রি পার্সেন্টের কাছাকাছি। সেখানে এই রাজ্যের কর ছাড়া অন্যান্য আয়ের জায়গা হচ্ছে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট। অর্থাৎ কর ছাড়া এই রাজ্যের ইনকামের অন্য কোনো জায়গাই তৈরি করতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়। বারো বছর ধরে সরকারটা চালিয়েছে এবং সেই জায়গা থেকে শুধুমাত্র কর বাবদ যে আয় হবে সেটাতেই রাজ্য চলবে, রাজ্যের দান খয়রাতি চলবে, এই জায়গাটা হয়েছে।
এবং বলা হচ্ছে রিজার্ভ ব্যাংকের সেই রিপোর্টে যে দুই মাপকাঠিতেই, অর্থাৎ কর বাবদ আয় এবং কর ছাড়া অন্যান্য ক্ষেত্রে আয়, দুই ক্ষেত্রেই বড় রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গ একদম শেষ সারিতে আছে। এরপর একটা উদাহরণ দিলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন যে কেন্দ্রের উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিভাবে দাঁড়িয়ে আছে, কিভাবে সরকারটা দেউলিয়াপনা আসছে। মুখে যতই এরা বাগাড়ম্বর করুক, যতই তৃণমূল নেতাদের বড় বড় লাইফস্টাইল আপনারা দেখুন, প্রভাবশালী লাইফস্টাইল দেখুন, আসলে আসলে রাজ্যটার কি হাঁড়ির হাল করে দিয়েছে। একটা হিসেব রিজার্ভ ব্যাংকের তরফ থেকে দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে রাজ্যের মোট আয় যদি একশো টাকা হয়, তার মধ্যে কর বাবদ আয় হচ্ছে চুয়ান্ন টাকা চল্লিশ পয়সা এবং কর ছাড়া অন্যান্য ক্ষেত্র থেকে যায় সেটা হচ্ছে দু টাকা ষাট পয়সা, অর্থাৎ দুই মিলিয়ে সাতান্ন টাকা। তাহলে বাকি তেতাল্লিশ টাকাটা কোথা থেকে আসছে? বাকি তেতাল্লিশ টাকাটা আসছে ওই নরেন্দ্র মোদীর কাছ থেকে। যে নরেন্দ্র মোদী, অমিত শাহদের উঠতে বসতে এই তৃণমূল সরকার হোদল কুতকুত কিম্বুত কিমাকার কি কি না গালাগাল দেয়, সালাটালা কি সব বলে না, সেই নরেন্দ্র মোদী, অমিত শাহ আরো তেতাল্লিশ টাকা পাঠায়, তবে এই রাজ্যটা চলে। এতখানি দৈন্যদশা করে দিয়েছে রাজ্যটার। এবং এইখানে একটা মজার ইন্টারেস্টিং জায়গা হচ্ছে যে রাজ্যের বলে না, কেন্দ্র আমাদের সব টাকা কেটে নিয়ে চলে যায়, আমাদের টাকা কেন ওরা নিয়ে যাবে, বারবার মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলে এবং সেই নিয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ময়দানে নেমে পড়ে, আমাদের টাকা কেন্দ্র নিয়ে চলে যাচ্ছে, বাংলাকে শোষণ করছে। এবার বলছে রাজ্যের জিডিপির তুলনায় কেন্দ্রীয় সাহায্যের হার সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট, গত দুই বছরে এই হার ছিল আরও বেশি, সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট। ভাবুন, কর বাবদ আয় করছে যেটা সব থেকে বা একমাত্র আয়ের জায়গা, সেটা হচ্ছে ফাইভ পার্সেন্টের একটু বেশি, আর কেন্দ্র সরকার যেটা হেল্প করছে সেই সেই হারটা, কেন্দ্রীয় সাহায্যের হারটা প্রায় সেভেন পার্সেন্ট। অর্থাৎ এই রাজ্যের সব থেকে বেশি ইনকামের যে জায়গাটা, তার থেকেও বেশি কেন্দ্রীয় সাহায্য আছে বলে তৃণমূল সরকারের এই বলবোলা চলছে। আমাদের দিদিই সব করে দেয়, মমতা বন্দ্যোপাধ্যায়ই সব করে দেয়, কেন কেন্দ্রের টাকা আসছে, আমাদের ফর্টি সিক্সটি রেশিও আছে, আমাদের প্রকল্পের নাম হবে না, প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম চেঞ্জ করে দেবো, সব এখানে তৃণমূল সরকার করে, তৃণমূলের নামে প্রকল্প। এই যে বড় বড় ফুটানি করে, কতখানি মিথ্যাচার সেখানটা ভেবে দেখুন। এবার আর একটা মজার জায়গা এই রিপোর্টে উঠে এসছে, যেখান থেকে এই রাজ্যটাকে তৃণমূল সরকার গত বারো বছর ধরে কিভাবে শেষ করে দিচ্ছে, এবং শুধু বারো বছর ধরে শেষ করেনি, আগামী বারো বছর, আগামী পঞ্চাশ বছর কিভাবে শেষ করে যায় সেই পরিকল্পনা করেছে, সেইটা কিন্তু এই রিপোর্টে উঠে আসছে। গত তিন বছরে জিডিপির এগারো শতাংশের মতো অর্থ উন্নয়ন খাতে খরচ হচ্ছে পশ্চিমবঙ্গের জন্য। অর্থাৎ এই যে রাস্তা তৈরি করা, রং করা, এইসব খাতে এগারো শতাংশ এটাকে উন্নয়ন বলা হচ্ছে। আর সামাজিক ক্ষেত্রে মানে ওই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, এই শ্রী, সেই শ্রী, কুশ্রী, বিশ্রী, শ্রীশ্রী, এই যে করে যায় না মমতা সরকার, সেই জন্য ন শতাংশ। অর্থাৎ ঘর বাড়ি নীল সাদা রং করা, রাস্তায় পিচ দেওয়া, সে পিচ আবার বৃষ্টি হলে ধুয়ে চলে যায় কিংবা একটু ঠোক্কর মারলেই উড়ে চলে যায়, তার জন্য ইলেভেন পার্সেন্ট যাচ্ছে। আর এই পাঁচশো টাকা হাজার টাকার ভাতা যেগুলো দিয়ে ভোট কেনা হচ্ছে বলে বিরোধীরা অভিযোগ করে, সেখানে নাইন পার্সেন্ট যাচ্ছে। আর সেক্ষেত্রে পরিকাঠামোগত তৈরি বা মূলধনী খরচ দু শতাংশ বা তারও কম, এবং এই দু শতাংশটা এবারে রাজ্য সরকার বাজেটে তাদের ঊর্ধ্বসীমা ঠিক করেছে। গত দুই আর্থিক বছরে সেই পোর্শনটা ছিল ওয়ান পয়েন্ট থ্রি বা ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট। অর্থাৎ রাজ্যের যে মূল টাকাটা রয়েছে সেই টাকার মাত্র দেড় শতাংশের কাছাকাছি একটা স্থায়ী আমানত সরকারের স্থায়ী সম্পদ তৈরির জন্য এই সরকার তৈরি করছে। অর্থাৎ এই রাজ্যের যে উন্নয়ন উন্নয়ন বলছে এই সরকার, সেটা আসলে কসমেটিক উন্নয়ন। যতক্ষণ না আপনি স্থায়ী সম্পদ তৈরি করতে পারছেন ততক্ষণ পর্যন্ত সেই রাজ্যটার উন্নয়ন হবে না। কেননা সেই স্থায়ী সম্পদ তৈরি হলে তার উপর ভিত্তি করেই শিল্প সংস্থান হয়, কর্মসংস্থান হয় এবং ভবিষ্যতে রাজ্যের অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়। সেটা দেড় পার্সেন্টের কাছাকাছি, বাকি সবটাই ওই নীল সাদা রং করতে আর দান খয়রাতি করতে এই রাজ্যগুলো, এই পশ্চিমবঙ্গ সেখানে নষ্ট করে দিচ্ছে। ভাবুন একবার। এর মাঝখানে আর একটা মারাত্মক তথ্য এসছে যে গত বারো বছরে যে পরিমাণ শিক্ষক, পুলিশ, স্বাস্থ্যকর্মী এবং সরকারি কর্মচারী পদ অবলুপ্ত হয়েছে, সেইখান থেকেই প্রায় প্রত্যেক বছর একটা মোটা অঙ্কের টাকা এই সরকার সেভ করছে। তার উপরে এই সরকারের নাম ডিএ মারা সরকার। ডিএ এবং পেনশন এই সরকার একটা ব্যাপক হারে প্রত্যেক বছর আটকে রেখে দিচ্ছে, প্রত্যেক মাসে মেরে দিচ্ছে, এবং সেইখান থেকেও যে টাকাটা বাঁচছে সেই টাকাটা কিন্তু সরকারের বাঁচছে। তারপরেও সেখানে এই পরিকাঠামোগত খাতে এবং স্থায়ী যে উন্নয়ন হয় সেই জায়গাটায় কোনো কিছু করতে ব্যর্থ। এবার বড় রাজ্যগুলির মধ্যে আসাম, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, বিহার, কেরল এরকম রাজ্যগুলোর নাম এসছে যারা সোজা কথায় মোদি টাকা দিলে, কেন্দ্র টাকা দিলে তবে এদের চলে, এদের নিজেদের কিছু করার সেই অর্থে মুরদ নেই। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বারবার যে কথা ওই নবান্নের প্রেক্ষাগৃহে বসে বলেন যে কেন্দ্র আমাদের টাকা নিয়ে চলে যাচ্ছে, আমরা সম্পদ বাড়িয়েছি, এই যে কথাগুলো, এটা পুরোটাই ভাঁওতা। রিজার্ভ ব্যাংকের রিপোর্ট অন্তত সেই কথা বলছে। এর থেকেও একটা মুশকিলের জায়গা চলে গেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দু হাজার এগারোতে যখন এসেছিল তখন বাম সরকারকে তুলোধনা করা হতো, তারা নাকি এই রাজ্যের মাথার উপর দু লক্ষ আট হাজার কোটি টাকার দেনা চাপিয়ে দিয়ে চলে গেছে। যদিও বাম সরকারের দাবি ছিল সেটা এক লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকার কাছাকাছি, এবং সেটা শুধুমাত্র বাম জামানা চৌত্রিশ বছরে নেওয়া ঋণ নয়, ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে যা সরকার পশ্চিমবঙ্গে চলেছে, অর্থাৎ প্রথমে কংগ্রেস সরকার, তারপর যুক্তফ্রন্ট সরকার, তারপর বামফ্রন্ট সরকার, সেই সমস্ত সরকারের সম্মিলিত ঋণের পরিমাণ এক লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকা, বা সেটা তৃণমূল কংগ্রেসের দাবি ধরে নিয়ে ভাবলাম দু লক্ষ আট হাজার কোটি টাকা। সেই ঋণের পরিমাণটা সেই ঋণের পরিমাণটা নিয়ে এই তৃণমূল সরকার নাকি চলে গেছে পাঁচ লক্ষ আশি হাজার কোটি টাকার কাছাকাছি। অর্থাৎ যা স্বাধীনতার পর থেকে দু হাজার এগারো অবধি হয়েছে, অর্থাৎ প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যে ঋণটা হয়েছে, মাত্র বারো বছরে তার তিন গুণ ঋণ নিয়ে চলে গেছে এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবং ঋণ নেওয়ার ক্ষেত্রেও পশ্চিমবঙ্গ ঊর্ধ্বসীমার কাছাকাছি চলে এসেছে। আগামী দিনে আর কোথাও থেকে ঋণ নেওয়ারটুকুর মতো জায়গা নেই, ধার দেনা করে চালাচ্ছেন এবং সেখানে শুধুমাত্র এই পাঁচশো টাকা, হাজার টাকা, লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, এই শ্রী, ওই শ্রী, সুশ্রী, বিশ্রী, কুশ্রী এই করে চালিয়ে যাচ্ছে। কোনো স্থায়ী আমানত কিন্তু রাজ্য সরকার তৈরি করতে পারছে না। এবং সেখানেও কিছুদিন আগে ওই মুখ্য সচিবকে দিয়ে কথা জাগলারি করানো হয়েছে যে জিডিপি বেড়েছে, বাম আমলের তুলনায় এত হয়েছে তত হয়েছে, সেই জন্য আমরা ধার নিচ্ছি। আসলে সবটাই ভাঁওতা। রিজার্ভ ব্যাংকের এই রিপোর্ট স্পষ্ট করে দিল মোদী সরকার টাকা না দিলে পশ্চিমবঙ্গটা চলবে না, এবং পশ্চিমবঙ্গে যে টাকাটা আসে সেটা ওই রাস্তার নীল সাদা রং করতে এবং ওই কসমেটিক চেঞ্জেস করতে, সকল উন্নয়ন করতে চলে যায়, আর বাকিটা দান খয়রাতি চলে যায়। স্থায়ী আমানত কিছু হচ্ছে না। আর তাই কেন্দ্র সরকার যখন চুরিটা দেখতে পেয়েছে, সেই টাকাটা যখন আটকে দিয়েছে, এত গিয়ে হাতে পায়ে ধরা, এত কাকুতি মিনতি, এবং পশ্চিমবঙ্গে এসে বড় বড় ডায়লগবাজি, কেন্দ্রের টাকা চাই না, দিল্লির টাকা চাই না, আমরা নিজেদেরই সব কিছু করে নেবো। আবার বাংলায় এসে তাদের ডায়লগ হয় এক লক্ষ আঠেরো হাজার কোটি টাকা চেয়ে বাকি রেখে দিয়েছে, আর দিল্লিতে গিয়ে বলে পনেরো হাজার কোটি টাকা বাকি আছে দিয়ে দাও। সেই টাকাটাও যে দিচ্ছে না সেটাও তার হিসেব নেই, সেখানে চুরি হয়েছে, প্রবল দুর্নীতি হয়েছে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই মুখোশ রিজার্ভ ব্যাংকের এই রিপোর্টের পর খুলে যাওয়ার পর মোদির সঙ্গে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে আলটিমেটলি অশ্বডিম্ব প্রসব ছাড়া আর কিছু হবে এমনটা কিন্তু অর্থনীতিবিদরা মনে করছেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে হালটা করেছেন সেটা সত্যিই প্রকৃত অর্থে বাংলার উন্নয়ন হয়েছে, নাকি হাঁড়ির হালটা সত্যিই প্রকাশ্যে চলে এসছে? আপনাদের কি মনে হচ্ছে এই বিষয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।